ঝামেলার মধ্যে যে মামার বাড়ি অবশেষে পৌঁছাতে পারবো আমি তো কল্পনা করতে পারিনি। আর মাস্তাতো ভাই আমাকে কালকে রাত্রে ফোন দিয়ে বলছিল যে দিদি একদম সকাল সকাল রওনা দিবি, ধরতে পারলে সাতটার বাসেই রওনা দিস, যদি টাঙ্গাইলের আশেপাশে কোথাও এলাঙ্গায় এসে ট্রাফিকে পড়ে যাস তাহলে আমি যেও তোদেরকে নিয়ে আসতে পারবো। আমি আবার বললাম কিসের এত আন্দোলন? তখন বললো যে কোটা সংস্কার নিয়ে বাংলাদেশের ছাত্ররা আবার আন্দোলন করা শুরু করেছে। এবার আসলে শর্ট টাইমে বাংলাদেশ আসার চিন্তা ভাবনা করা হয়েছে না, তো বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে আগে থেকে কোনো কিছুই খোঁজ খবর পাইনি। কোটা সংস্কারের দাবিটা তো প্রত্যেকটা ছাত্রেরই ন্যায্য দাবি। একজন সাধারণ ছাত্র এত বছর পড়াশোনা করার পরও যদি চাকরি না পায় সেটা তার জন্য এবং তার পরিবারের জন্য যে কতটা কষ্টের এটা হয়তো বা বলে বোঝানো যাবে না। যাই হোক, আমরা আর সকাল সাতটার বাস ধরতে পারিনি, আমাদের বাস ধরতে ধরতে বারোটা বেজে যায়। তো বাড়ি থেকে আসার সময় আমরা পরোটা আর হলো তরকারি খেয়ে আসছি। উত্তরবঙ্গে যতগুলো বাস আছে সিরাজগঞ্জের আগে দুটা ফুড ভিলেজ আছে, সেইখানে তোমার বিশ মিনিটের জন্য একটা বিরতি দেয়, সবার বাথরুম বা হলো খাওয়া দাওয়া যদি কেউ করতে চায় এখান থেকে করতে পারে। তো আমরাও নেমে তোমার দাদা হলো এখানে তান্দুরি রুটি আর চিকেন অর্ডার করেছিল, আমি হলো স্যান্ডউইচ অর্ডার করছিলাম, বাবাকেও একটু খাইয়ে দিয়েছি, আমরাও খাই। ফুড ভিলেজের মধ্যে এটাই অনেকটা বড়, আর এই ফুড ভিলেজটা বিশেষ করে আমার এই কবুতরের খাঁচার জন্য বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে আবার রওনা দিয়ে দিই। আর এখন আমরা পার হচ্ছি হলো যমুনা সেতু। যমুনা সেতু পার হওয়ার সময় একটা ট্রেন যাচ্ছিল, বাবা আবার ট্রেন দেখে সেই মহা খুশি। তো এমন সময় আমার ভাই আমাকে ফোন দিয়ে বলল যে টাঙ্গাইলের আগে থেকে নাকি অনেক ট্রাফিক শুরু হয়ে গিয়েছে। বলল যে সাবধানে আসিস, যদি কোনো সমস্যা হয় তাহলে ফোন this, আমি নয় এসে নিয়ে যাব। তো অনেকক্ষণ প্রায় ট্রাফিকে দাঁড়ানোর পর এক ঘন্টা পর বাস ছাড়ে। আমি শুধু বসে বসে ভগবানকে ডাকছিলাম যে কোনো যেন বিপদে না পড়ি, ভালো মতো যেন মামার বাড়িতে পৌঁছাতে পারি। একটা বিশেষ অনুষ্ঠানে আসছি, শুভ কাজে আসছি, এখানে যেন কোনো আর বাড়তি কোনো বিপদ না হয়। মামার বাড়িতে এসে দেখলাম যে মাসির বাড়িতে হলো নতুন বাবা লোকনাথের মন্দির করা হচ্ছে। মন্দিরের কাজ প্রায় অর্ধেক মোটামুটি হয়ে গিয়েছে, বিল্ডিং এর স্ট্রাকচারটা উঠেও গেছে। আর এই তো মাসির বাড়ির বাবা লোকনাথ অনেক জাগ্রত। আবার বাবার কাছে যদি মন খুলে সব কথা বলা যায় না, বাবা সবার কথাই শুনে। মাসির বাড়িতে যেহেতু অনেক বড় জায়গা, অনেক বড় বড় ঘর, বাবা একদম লাফালাফি দৌড়াদৌড়ি করে একাকার। এইবার মামার বাড়িতে এসে যেটা সব থেকে বেশি খারাপ লেগেছে দেখে সেটা হলো দিদাকে। দিদার শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছে। দিদা এখন ঠিক মতো কথাও বলতে পারে না। যত দিন যাচ্ছে মনে হচ্ছে দিদার শরীরটা খারাপই হয়ে যাচ্ছে। এদিকে দাদা হলো আমাদের সবার জন্য তথ্যের ডালাগুলো কিনে রেখে দিয়েছে। আমরা দাদা দিদিরা সবাই মিলে এই তথ্যগুলো সাজাবো বলে। আর মাসি আশীর্বাদের জন্য কতগুলো কাঁসার জিনিস কিনেছে। জিনিসগুলো কি কিউট, তাই না? আমার প্রত্যেকটা জিনিসই খুব ভালো লাগছে, বিশেষ করে এই চামচগুলো। যখন আশীর্বাদে বসা হবে এই থালা বাটি গ্লাসেই হলো তোমার মিষ্টি, ক্ষীর, জল সবকিছু দেওয়া হবে। আগের দিনে কাঁসাগুলো একদম প্লেন থাকতো, এখন আবার ইসলামপুরের কাঁসার বাসনের উপর নকশাও করা থাকে। নকশা করা জিনিসগুলো দেখতেই কিন্তু এখন বেশি সুন্দর লাগে। বাটির নকশাটা কি দারুণ, তাই না? গ্লাসের ডিজাইনটা দেখতেও দেখো কি সুন্দর। আমার কাছে তো প্রত্যেকটা জিনিসই খুব ভালো লেগেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখানে সবাই মিলে খেলাধুলা করছিল। এখনকার দিনে আমরা বেশিরভাগ মানুষই হলো তোমার চার দেওয়ালে বাসায় আবদ্ধ। তো মাসির বাড়ির সামনে বড় উঠান ছিল, সব বাচ্চারা মিলে এখানে খেলাধুলা করে খুব আনন্দ পাচ্ছিল। এদিকে তোমার দাদা খাওয়া দাওয়া করে ভাইয়ের সাথে টাঙ্গাইল যেয়ে দেখো দুজনে মিলে আশীর্বাদে আরো কিছু কেনাকাটা বাকি ছিল, সবকিছু কেনাকাটা করে নিয়ে আসছে। একটা কিউট হাতিও নিয়ে আসছে, এটাও নাকি তথ্যে যাবে। আমি ইন্ডিয়া থেকে আসার সময় চুড়ি নিয়ে আসছিলাম, বাট কাচের চুড়ি পাইনি, যেটা মনে করো বাংলাদেশের একটা ঐতিহ্য। তো দাদাকে বলেছিলাম যে কয়েকটা কাচের চুড়ি কিনে নিয়ে আসার জন্য, তো এই তো কিছু কাচের চুড়িও নিয়ে আসছে। সবকিছু দিয়ে এখন সুন্দর করে তথ্য সাজাবো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কি কি তথ্য সাজালাম সেটাও শেয়ার করব। আর দেখো কালকে আশীর্বাদে পড়ার জন্য আমাদের জন্য কাজটাও নিয়ে আসে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।